হওয়ার পরেই নারী কিছুদিন পরে যখন মাতৃত্বের স্বাদ আস্বাদন করলেন, সেই নারী এবার সম্মান আর মর্যাদার সর্বোচ্চ আসনে সমাসীন হয়ে গেলেন। একজন নারী যখন মা হয়ে যান তখন তিনি সর্বোচ্চ মর্যাদা পেয়ে যান, কত সম্মান পেয়ে যান, কত মর্যাদা পেয়ে যান। শোনেন, একজন নারী যখন থেকে মা হয়ে যান, আমরা তো পুরুষ মানুষ, আমাদের পায়ের তলায় স্যান্ডেল, পায়ের তলায় জুতা, আর নারী যখন মা হয়ে যান, ওই মায়ের পায়ের তলায় আল্লাহ সন্তানের বেহেশত রেখে দেয়। নারীর সম্মান ইসলামে কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? সেই নারীদের নামে কোরআনে আলাদা সূরা আছে। সূরার নাম হলো সূরাতু আন, আরেকবার বলেন, ওই দিক থেকে আওয়াজ হয় না, সবাই বলেন সূরা আন।